যে মানুষটা আমাকে প্রতি রাতে ঘুম পাড়িয়ে দিত, আজকে সে মানুষটা আমার ঘুমগুলো কেড়ে নিয়েছে। যে মানুষটা আমাকে বলতো সে রাত জেগে আমার জন্য অপেক্ষা করে, আজকে আমি রাত জেগে তার জন্য অপেক্ষা করলেও তার দেখা পাই না। কি করে সম্ভব ভাই? তাকে আমি পায়ে ধরে পর্যন্ত বলেছি আমাকে একটু বাঁচতে দাও, যাই করো অন্তত আমাকে ছেড়ে যাইও না। তার জন্য দিনের পর দিন হসপিটালের বেডে আমার কাটানো দিনগুলোর কথা যখন মনে পড়ে তখন আমার বুকটা ছিঁড়ে যায় ভাই। যখন আমি একটানা 17 দিন কথা বলতে পারি নাই, মানসিক রোগী হয়ে হসপিটাল ভর্তি হয়েছিল তার অবহেলার কারণে, তখন কথা বলার পরে ওকে বলছিলাম আমাকে একটু বাঁচতে দাও, একটু বাঁচতে দাও, আমাকে ছেড়ে যেও না।
বলতে লজ্জা হয়, আমার মতো একটা পুরুষ মানুষ একটা সুস্থ স্বাভাবিক মেয়েকে অসুস্থ বানিয়ে দিয়েছে। যে আপুটা কান্না করছে সে আপুটা এখন অসুস্থ। এমন একটা মানুষের জন্য অসুস্থ যে মানুষটাকে ভালোবেসে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চেয়েছিল আপুটা। অনলাইন থেকে পরিচয় হয় এই পাষাণ ছেলেটার সাথে, যে কিনা বসবাস করে বর্তমানে ফ্রান্সে। সেই ফ্রান্সে থাকা মানুষটার সাথে এই আপুটার সম্পর্ক হয়। সম্পর্কের শুরুতে অনেক মিষ্টি মিষ্টি কথা ছিল, ছিল ভালোবাসার রঙিন স্বপ্ন জাল, যেই জালে বন্দী হয়েছে আপুটা। বলেছিল তার একটা প্রাক্তন ছিল, সে বিয়ে করেছিল, তার বউকে সে ছেড়ে দিয়েছে, তার জীবনে এই আপুটাই প্রায়োরিটি পেয়েছিল। এই আপুটাকে ধরেই বেঁচে থাকতে চেয়েছিল সারাটা জীবন। তার কথাগুলো বিশ্বাস করে তাকে বিয়ে করেছিল। ওই ভাইটা ইন্ডিয়াতে এসে আপুকে ডেকে 1 মাস 12 দিন সংসার করেছিল। দেন ফিরে গেছে একাই ফ্রান্সে, প্রাক্তনকে আবার ফিরে পেয়েছে। তারপর শুরু হয়ে গেছে এক ভয়ানক অবহেলা।
সেটা বউ যাকে বিয়ে করেছে, এটাও কিন্তু বউ। সেই প্রাক্তনকে পেয়ে এখন ভুলে গেছে এই বউটাকে। আমার প্রশ্ন হচ্ছে ভাই, তুমি কেমন মানুষ? যদি তোমার মনেই হতো প্রাক্তনকে নিয়ে তুমি থাকবা, তাহলে নতুন করে কেন তুমি তাকে ভালোবাসলা? নতুন করে কেন বিয়ে করলা? কেন বা এত অবহেলা করছো? তোমার জন্য এই আপুটা কান্না করতে করতে পাগল হয়ে গেছে, তোমার জন্য টেনশন করতে করতে সে এমন একটা পর্যায়ে গেছে, তার হার্টে এমন একটা প্রবলেম হয়েছে, ডাক্তারে রিং লাগাতে বলেছে অতিরিক্ত টেনশনের জন্য। মেন্টালি দিক দিয়ে সে পাগল হয়ে গেছে তোমার কথা চিন্তা করতে করতে। কয়েকবার ডাক্তারের কাছেও গেছে, ট্রিটমেন্ট নিচ্ছে। সুস্থ মানুষকে অসুস্থ বানিয়ে বলি তোমার লাভটা কি হলো? এই আপুটা প্রতিদিন 1000 টাকা করে ঔষধ খাচ্ছে, আর তুমি হাজবেন্ড হিসেবে কি দায়িত্ব পালন করছো? সুস্থ মানুষকে অসুস্থ করলা, দেন হে মেয়েটাকে বউয়ের মর্যাদাটা দিলা না। তার কি ইচ্ছা হয় না বিয়ে করে তার শ্বশুর বাড়িতে যাবে? সে এখনো কেন তার বাবা মায়ের বাসায় পড়ে আছে? কেন অমর্যাদায় সে ভুগছে? সে তো এমন দিন আশা করে নাই তোমার কাছ থেকে। যদি তোমার এমনই করার কথা ছিল, তাহলে কি দরকার ছিল দ্বিতীয় বিয়ে করার? প্রথম বউ নিয়েই তুমি সুখে থাকতে পারতা, কেন এই যন্ত্রণা দিলা? দিন শেষে আমাকেও শুনতে হয় প্রত্যেকটা পুরুষই এক।